একটি স্কুটি, তিনটি বাইক সহ দুজন চোরকে আটক করতে সক্ষম হয় বটতলা ফাঁড়ির পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস বলেন, বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতে সোমবার পশ্চিম থানার পুলিশ সহ বটতলা ফাঁড়ির পুলিশের যৌথ উদ্যোগে একটি দল গঠন করে তদন্তে নামে। আর সে তদন্তে নেমে একটি বাইক সহ এক চোরকে আটক করতে সক্ষম হয় এবং তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে তার কাছ থেকে আরো দুটি বাইক ও একটি স্কুটি উদ্ধার করা হয়। তাছাড়া সোমবার আরো একজন চোরকে আটক করা হয় পশ্চিম থানা পুলিশের সহযোগিতায়। মঙ্গলবার তাদের দুজনকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান তিনি।
তারিখ আমাদের কাছে কান্তি দাস নামে একটা কমপ্লেন করে যে ওনার বাইকটা কে বা কারা চুরি করে নিয়ে গেছে। এই ভিত্তিতে আমরা একটা মামলা নথিভুক্ত করি, পশ্চিম agartala কেস নাম্বার নয় অবলিক দুই হাজার পঁচিশ, under section three zero three clause two of B N S. গতকালকে আমরা একটা টিম তৈরি করি, তার সঙ্গে ওসি বটতলা সহ আমাদের থানা স্টাফ ছিল এবং কালকে একজনকে আমরা চোরকে তার একটা বাইক সহ আমরা ধরি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আরো দুটি বাইক এবং একটা স্কুটার স্কুটি আমরা উদ্ধার করি এবং তাকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি। আর গতকালকে একশো পঞ্চান্ন নম্বর কেসে আমরা আলমগীর মিয়াকেও আমরা অ্যারেস্ট করি এবং তাকেও আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
কোথায়? হুম। তাদেরকে বাড়ি কোথায়?
কমলদের বাড়ি আপানিয়া অশ্বিনী মার্কেট, আর যে আলমগীর মিয়া তার বাড়ি সাউথ রামনগর এলাকাতে।
তার বিরুদ্ধে কি আগে কোনো মামলা আছে এরকম?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে আগে মামলা ছিল। কমলদের বিরুদ্ধে আমতলী পিএসও মামলা ছিল বাইক চুরির। গত বিশ তারিখে তাকে আদালতে মানে অ্যারেস্ট করে আদালতে পাঠিয়েছিল এবং তার মানে কেস এখনো তার পেন্ডিং। আগেও বাইক লিফটিং এর সঙ্গে সে জড়িত এবং তাকে ইন্টারোগেশন করলে আমরা বাকি আরো কিছু তথ্য উদ্ধার করতে মানে বাইকগুলি রিকভারি করতে পারবো বলে আশা প্রকাশ করি।
কোথায় থেকে রিকভারি করা হয়েছে বাইকগুলো?
বাইকগুলি এর কাছ থেকে একটা এবং এর বক্তব্য অনুযায়ী তার বাড়ি থেকে আমরা বাকিগুলো।